আর ভাই প্রশ্ন করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের তৈরি? যদি মাটির তৈরি হয় তাহলে কোথাকার মাটি? কেউ কেউ বলে মক্কা মদিনার মাটি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি? কোরআনের আলোকে জানবেন। কোরআনে কারীমে আল্লাহ পাক বলছেন যে হে নবী তুমি বলে দাও, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। নবীকে বাশার, বাশার মানে মানুষ, আমি তোমাদের মতোই মানুষ, পার্থক্য তোমাদের সাথে ইউহাই, আমার কাছে ওহী হয়, তোমাদের কাছে ওহী হয় না, ঠিক না? একমাত্র শেষ রাসূলের কাছে ওহী, আর তার আগে আম্বিয়া রাসূলের কাছে ওহী হয়েছে, আর তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কারো উপর ওহী আসেনি, কোন সাহাবীর উপর আসেনি, তাবি আসেনি, তাবাতেন কোন ইমাম আলেমের উপর আসেনি, কারো উপর আসবে না, কোন পীরের উপর আসেনি, আসবেও না, ঠিক না? ইউহাই ইলাইয়া, অনেক বড় পার্থক্য। তার কাছে ওহী এসে সরাসরি আল্লাহ পাকের পক্ষ থেকে শিখিয়ে দেওয়া হয়তো, সংশোধন করে দেওয়া হয়তো, জানিয়ে দেওয়া হয়তো, আমাদের সারা জীবন ভুল থেকেও যেতে পারে। তো নবী হচ্ছেন বাশার। এখন বাশারটা মানুষ জানলাম, এখন তিনি মানুষ, এটা কোরআনের কথা, তাই না? এখন মানুষ কিসের তৈরি? মানুষ কিসের তৈরি? যদি বলেন মাটির, সব মানুষ মাটির তৈরি, কিন্তু নবী এমন মানুষ যিনি নূরের তৈরি। ওর উত্তর কি হবে? ওর উত্তর না, বাশারকে আল্লাহ মাটি দিয়ে তৈরি করেছেন। বাশার যেই বাশার, তাকে আল্লাহ কি করেছেন? মাটি দিয়ে তৈরি করেছেন। আল্লাহ পাক দুটো আয়াতে মর্মে কোরআন কারীমের দুই ভাষা দিয়ে রয়েছে, তার মধ্যে একটা আয়াত শোনাচ্ছি, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। ফেরেশতাদেরকে সম্বোধন করে আল্লাহ বললেন, ইন্নী খালিকুন, আমি সৃষ্টি করতে চাই, বাশারান মানুষকে, মিন তিনিন কাদা মাটি দিয়ে। কি দিয়ে? তাহলে বাশার কি দিয়ে তৈরি হচ্ছেন? কাদা মাটি দিয়ে তৈরি হয়েছে। এই আয়াতে জানলাম। আগের আয়াতে জানলাম যে নবী হচ্ছেন বাশার, তাহলে বোঝা গেল দুটোকে মিলালে কি বোঝা গেল যে নবী কিসের তৈরি? তিন, মাটির তৈরি। জি। এখন কোন জায়গার মাটির তৈরি এর পিছনে পড়ার দরকার নেই, যেখানকারই হোক। হ্যাঁ, আদম আলাইহিস সালাম মাটির তৈরি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম সন্তান না ফেরেশতা সন্তান? আদম সন্তান। আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে তৈরি করেছেন, আর বাকি অন্যদের সিস্টেম আল্লাহ পাক স্বামী স্ত্রী পুরুষ মহিলা মিলনের মাধ্যমে আল্লাহ পয়দা করেছে। কিন্তু ওই যে প্রথম মানুষকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে, সেজন্য মাটির উপাদান আমাদের শরীরে আছে, মাটি পানি এগুলোর উপাদান আমাদের মধ্যে আছে, ওই ফিতরত আমাদের আছে। জি। তো আর তারপরে এটা জেনে কোনো লাভও নেই। দিন ইসলামে জানতে হবে আপনার কোনটা বিশ্বাস রাখলে নেকি আছে, কোনটা ইবাদত করলে নেকি আছে, কোন কাজটা করলে কেমন আখলাক করলে নেকি আছে, আর কোনটাতে গুনাহ আছে, গুনার কাছ থেকে বাঁচবে। যদি ভারতের মাটি দিয়ে তৈরি হয় তো আপনাদের কিছু লাভ আছে নাকি? আর মক্কার মাটি দিয়ে তৈরি হয় তো আপনাদের কোনো লস আছে নাকি? কোনো লাভ নেই, ফালতু কথা এগুলো, এগুলো জিজ্ঞেস করতে হয় না।